পৃথিবীর সূচনালগ্ন থেকেই বাজারের জন্ম। তবে সব দেশের বাজার এক ধরনের না, রকমারিত্ব আছে, আছে ভিন্ন রীতিনীতি ও রূপরং। কিন্তু জান্নাতের বাজার হবে কেবল এক ধরনের। সেখানকার বাজার সংস্কৃতি হবে পৃথিবীর বাজারগুলোর চেয়ে সম্পূর্ণ ভিন্ন রূপে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমাবার জান্নাতীগণ সেখানে জমায়েত হবেন। এরপর উত্তর দিকে মৃদুবায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলোবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। পরে তারা নিজেদের পরিবারের কাছে ফিরে এসে দেখবে পরিবারের লোকেদের শরীরের রং এবং সৌন্দর্যও বহুগুণে বেড়ে গেছে। জনৈক তাবেঈর প্রশ্নের জবাবে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়েছেন, জুমার দিন জান্নাতীদেরকে আল্লাহ তাআলার দর্শনের অনুমতি দেওয়া হবে। জান্নাতের কোনো এক বাগানে তাদের সামনে তাদের প্রভুর প্রকাশ ঘটবে। সে মজলিসের প্রত্যেকে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন। হঠাৎ এক খণ্ড মেঘ এসে ছায়া ফেলবে এবং তা থেকে জান্নাতীদের উপর সুগন্ধি বর্ষিত হবে, যে সুরভি তারা আগে কখনো কোনো কিছুতে পায়নি। অতঃপর আল্লাহ বলবেন, ওঠো, আমি তোমাদের সম্মানে যে মেহমানদারি প্রস্তুত করেছি সেদিকে অগ্রসর হও এবং যা কিছু পছন্দ হয় তা গ্রহণ করো। তখন আমরা একটি বাজারে এসে উপস্থিত হব, যা ফেরেশতারা ঘিরে রাখবেন। সেখানে এরূপ পণ্য সামগ্রী থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কখনো কোনো অন্তরে সেটার কল্পনাও উদিত হতো না।